যে ইবাদতগুলো করলেই মৃত্যুর পর যে মৃত্যু এটা অনিবার্য, কোনো সংশয় বা সন্দেহ নেই। আচ্ছা, একদম কথা বলবেন না, নিরিবিলি কাজ। যে মৃত্যু নিয়ে কোনো সন্দেহ নেই, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, এ কথা শুধু মুসলিম নয়, অমুসলিম সহ যারা স্রষ্টা তথা ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে না, তারাও মানতে বাধ্য যে তাদের প্রত্যেকের মৃত্যু হয়েছে এবং হবে। তাই মৃত্যু এ চিরন্তন সত্য, এটা নিয়ে কোনো দ্বিধা আছে? মৃত্যু যে ভয়ঙ্কর, একটা জীবন্ত মানুষ, আপনি যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আপনি প্রাণের চাইতে যাকে বেশি ভালোবাসেন, হতে পারে আপনার মা অথবা মেয়ে অথবা স্ত্রী, কিন্তু মনে রাখবেন এই মানুষটা যখন মৃত্যুবরণ করে সেই সময় এই মানুষটাকে দেখলেই অনেক মানুষ ভয় পাবে, এমনকি আপনিও ভয় পান। একটা উদাহরণ দিই, বুঝতে পারবেন। চাচা, কখনো মৃত লাশকে গোসল দিয়েছেন? হ্যাঁ, মরা মানুষকে গোসল দিয়েছেন? গোসল দেওয়ার চেষ্টা করবেন। যখন মৃত মানুষটাকে যখন গোসল দেবেন তখন দেখবেন যে কত দাম্ভিক একটা মানুষ, কোটিপতি, কত দাম্ভিকতা নিয়ে এ সমাজে চলাচল করতো, কিন্তু মারা যাওয়ার পরে কিভাবে নিথর হয়ে পড়ে আছে, বা তার ক্ষমতা পাওয়ার কিচ্ছু নেই। মানুষ মৃত্যুবরণ করবে এটা যেমন নিশ্চিত, মানুষের মৃত্যু এটা ভয়ঙ্কর হয়। যদি বিশ্বাস না হয়, কোনো মৃত মানুষকে আপনি একটা রাত্রি আপনি একটু পাহারা দিয়ে দেখেন তো, আপনার যদি স্ত্রীও মারা যায় রাত্রিবেলাতে, যদি বলা হয় যে ঘরে প্রতিদিন স্ত্রীকে নিয়ে শুয়ে থাকতেন, যে ঘরে সময় কাটাতেন, মধুর মিষ্টি সময়টাকে কাটিয়েছেন, আজকে আপনার স্ত্রী মারা গেছে, বাড়িতে কেউ থাকবে না, আপনার স্বামী, আপনি স্বামী আপনার মৃত স্ত্রীকে নিয়ে একটা রাত্রি আপনি অতিবাহিত করতে পারবেন? কথা বলেন। মানুষ মৃত্যুবরণ করলে সে মৃত লাশটাকে দেখে মানুষ ভয়ে কম্পিত হয়ে ওঠে। তার মানে আপনাকে আমি যে মেসেজটা দিতে চাইলাম যে মানুষের মৃত্যু এটা অনিবার্য, আজকে আছেন কালকে নেই। এমন কোনো মানুষ পৃথিবীতে চিরস্থায়ীভাবে টিকে থাকতে পারে নাই আর পারবেও না, এটা নিশ্চিত। তাই মৃত্যুর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে কি হবে না? কথা বলেন। মৃত্যুর জন্য প্রস্তুতি আছে আপনার? কি প্রস্তুতি নিয়েছেন? কতটুকু প্রস্তুতি আপনার আছে? আপনি কতটুকু মৃত্যুর পরে পরকালের জীবন প্রসঙ্গে বিশ্বাস করেন? এরা নিশ্চিত জানে মৃত্যুর পর জীবন এটা অনিবার্য সত্য কথা। আর এই সত্য বাস্তবটাকে নিয়ে এই সামান্য পৃথিবীতে আমরা এসেছি মাত্র পঞ্চাশ থেকে ষাট বছর। অনেকে এত বয়স হায়াত পায় না, পায় কথা বলেন, পায় না। চলেন, তার জন্য গুরুত্বপূর্ণ আলোচনা, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। জামে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চল্লিশ, সনদ হাসান। আল্লাহ নবী বলছেন, আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর। চাচা, উম্মতের গড় বয়স কত?
আরো জোরে হচ্ছে না, আরো জোরে বলতে হবে। উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর, মানে এর মধ্যেই মানুষ মৃত্যুবরণ করবে। কেউ একটু বেশি বাঁচতে পারে, কেউ কমও বাঁচতে পারে, মানে একটা অ্যাভারেজ একটা মানুষ ষাট থেকে সত্তর বছর বাঁচবে, এটা আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন। যে আমি তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চারশো সতেরো, আল্লাহ নবী বলছেন প্রত্যেক মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচখানা প্রশ্ন করবে। কয়টা? আরো জোরে, কয়টা? টোটালি পাঁচটা প্রশ্ন করা হবে। এমন কোন মানুষ নেই যাকে প্রশ্ন করা হবে না, সে যত বড় মানুষ হোক না কেন এই পাঁচটা প্রশ্ন তাকে দেওয়া লাগবে। সে আলেম হোক আর সাধারণ মানুষ হোক, এই প্রশ্নের সম্মুখীন আপনি হবেন। প্রথম যে প্রশ্ন করা হবে, আন উমুরহিম, হে বান্দা, তোমাকে যে ষাট বছর বয়স দিয়েছিলাম, অথবা আপনি চল্লিশ বছরে মারা গেছেন, কেউ তিরিশ বছরে মারা গেছে, কেউ বারো বছরে মারা গেছে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম যে প্রশ্ন করবেন যে তোমাকে যে লাইফ, যে জীবন দিয়েছিলাম, এটা আমার পক্ষ থেকে গিফট ছিল, উপহার ছিল, এই বয়সটা তুমি কোন খাতে ব্যবহার করেছো, তার জবাব আজকে কড়াই গন্ডা আপনাকে দেওয়া লাগবে। তার মানে প্রথম প্রশ্ন কি হবে? কথা বলেন, প্রথম প্রশ্ন কি করা হবে? যে আপনি যে বয়সটা আপনাকে দিয়েছে, আপনার ষাট বছর, আপনার সত্তর বছর অথবা আপনার পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছর জীবনে আপনি কি করেছেন, কড়াই গন্ডায় কিয়ামতের মাঠে সেই দিন আপনাকে হিসাব দেওয়া লাগবে। আজকে এখানে আপনার আলোচনা শ্রবণ করছেন, ওই আশেপাশে মেলা খেলাতে যারা অংশগ্রহণ করেছে, সময়কে অপচয় করছে, যারা নষ্টামি করছে, জেনে রাখেন কিয়ামতের মাঠে এই সময় তাদের কাছে কড়াই গন্ডায় আল্লাহ হিসাব নিয়ে নেবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কয়েকটা প্রশ্ন করবে, টোটাল পাঁচটা প্রশ্ন। প্রথম প্রশ্ন আপনার গোটা হায়াত প্রসঙ্গে। আচ্ছা, মার্ক জুকারবার্গ একে চেনেন? কে কে চেনেন? একটু হাত তোলো তো দেখি। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। আচ্ছা, মার্ক জুকারবার্গকে আমরা অনেকে চিনি না। চাচা, ফেসবুক বোঝেন? ফেসবুক? হ্যাঁ, কার কার ফেসবুক প্রোফাইল আছে একটু হাত তুলি। কি আবার রে ভাই? আরে ভাই আমারও আছে, আমার দুটো আছে, নেন। এবার আপনাদের কার কার আছে হাত তোলেন তো দেখি। মানে এরা হাত তুলবে তাদের সমস্যা। আচ্ছা, হাত নামান। ফেসবুকের আবিষ্কারকের নাম হচ্ছে মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ কিছুদিন আগে টুইট করে জানিয়েছে যে তাদের মূল টার্গেট উদ্দেশ্য ছিল এইটা যে গোটা বিশ্ব জগতে প্রায় আটশো কোটি মানুষ আছে। কত কোটি? কত কোটি মানুষ আছে? আটশো কোটি। এই আটশো কোটি মানুষের মধ্যে প্রত্যেক মানুষের কাছে তাদের ফেসবুক প্রোফাইল তারা পৌঁছিয়ে দেবে। মূল উদ্দেশ্য এটা, গোটা বিশ্ব জগতের তথ্য ডেটাবেস ডকুমেন্টস সব তাদের কাছে সংরক্ষণ রাখার জন্য ফেসবুককে তারা ওপেন করেছে। তিনি বলছেন প্রায় সিক্সটি পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট তাদের যে উদ্দেশ্য এটা হাসিল হয়ে গেছে। পুরো বিশ্ব জগতে প্রায় পাঁচশো কোটি ফেসবুক প্রোফাইল অলরেডি তৈরি হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে পুরো বিশ্ব জগতের পাঁচশো কোটি মানুষের তথ্য, ডেটাবেস, সমস্ত প্রোগ্রামিং এখন তাদের হাতে আছে না নাই? তাদের হাতে চলে গেছে। মানে গোপন বলে কোনো কিছুই নেই। আচ্ছা জানেন যিনি ফেসবুক আবিষ্কার করেছেন তিনি কোন ধর্মের? কোন ধর্ম? আরে ভাই কথা বলতে চায় না রে এরা, আরে ভুল ভালটাই বলে রে ভাই। ইহুদি ধর্মের। কোন ধর্মের? ইহুদি ধর্মের। চিন্তা করতে পারছেন, একজন গোটা বিশ্ব জগতে তারা ক্ষমতা দিয়ে, পাওয়ার দিয়ে, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব দিক দিয়ে গোটা বিশ্ব জগৎকে তারা কন্ট্রোল করে ফেলেছে। অথচ গোটা বিশ্ব জগতে মুসলমান এরা এখন আছে একশো আশি কোটি। কত কোটি? একশো আশি কোটি। খ্রিস্টানরা আছে দুইশো বিশ কোটি, হিন্দু সনাতন আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি। কিন্তু গোটা বিশ্ব জগৎকে তারা ক্ষমতা দিয়ে গোটা বিশ্ব জগৎকে পরিচালনা করছে কোন ধর্মের মানুষ? কোন ধর্মের? ইহুদিরা। আচ্ছা বলেন তো গোটা বিশ্ব জগতে তারা কত কোটি আছে? আমাদের মুসলমান তো একশো আশি কোটি, খ্রিস্টানরা দুশো কুড়ি কোটি, হিন্দুরা একশো চল্লিশ কোটি, বৌদ্ধরা আট কোটি, ইহুদি গোটা বিশ্ব জগতে করে রাজত্ব করছে। তারা পৃথিবীতে কত কোটি আছে কে বলতে পারবেন? ও বলছে এক কোটি। আর কে বলবেন? হ্যাঁ, এক লক্ষ, আট, ষাট লক্ষ। ওই এক কোটি তো হলো না, ষাট লক্ষ তো হবে। হ্যাঁ, গোটা বিশ্ব জগতে ইহুদিদের সংখ্যা মাত্র দেড় কোটি। দু হাজার বাইশ সালের উইকিপিডিয়া অনুযায়ী কত কোটি? দেড় কোটি। চিন্তা করতে পারছেন যে দেড় কোটি ইহুদি গোটা বিশ্ব জগৎকে কিভাবে পরিচালনা করছে? মানে আপনি বুঝতে পারছেন না যে তারা যে আপনাকে কন্ট্রোল করছে। চলেন আগে এক সেকেন্ড আপনাকে বোঝানোর চেষ্টা করি যে আমাদের ব্যক্তিত্ব বলে কোনো কিছু আছে না নাই, এই গোটা বিশ্ব জগতে তারা কিভাবে রাজত্ব করছে। আচ্ছা, সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা যে পেপসোডেন্টটা ব্যবহার করি, মানে আমরা কলগেট বলি, মানে পেপসোডেন্ট পেস্ট ব্যবহার করি, কোন কোম্পানির বেশি? একটা ক্লোজ আপ আছে না নাই? কথা বলেন। মালিককে? ইহুদি। সকালবেলায় ব্রাশ ট্রাশ করে একটু টিভিতে আপনি টিভি দেখবেন, যদি বলেন যে না আমি একটু হুজুর মানুষ সিনেমা তো দেখবো না, কি দেখবেন? একটু জীবজন্তু জানার দেখবো। আর জীবজন্তুর জন্য বিখ্যাত চ্যানেলের নাম কি? ন্যাশনাল জিওগ্রাফি বা ডিসকভার। মালিককে? ইহুদি। যদি বলেন যে না একটু সিনেমা দেখতে চাই, সিনেমা দেখবো, হলিউডের সিনেমা দেখবো, কি চ্যানেল দেখবেন? এইচবিও। মালিককে? ইহুদি। যদি বলেন একটু নিউজ দেখবো, খবর, যে আন্তর্জাতিক গোটা বিশ্ব জগতে কি হচ্ছে এটা জানার জন্য যে খবর দেখতে চান, কোন চ্যানেলগুলো আমরা দেখি? B B C, C N N, Voice of America, ড্যানিমেন, অ্যানিমেস্টি, সমস্ত যতগুলো নিউজ চ্যানেল এর মালিক কারা? আন্তর্জাতিক ইহুদি। যদি বলেন না ছেলেটাকে একটু কার্টুন দেখায়, এখন কার্টুন দেখতে হলে সবচেয়ে বিখ্যাত কার্টুন চ্যানেলের নাম কি? একটা সিএন মানে কার্টুন নেটওয়ার্ক, একটা পোগো, মালিককে? ইহুদি।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যাই করবেন, প্রত্যেকটি জায়গাতে ইহুদিরা আপনাকে দখল করে রেখে দিয়েছে। আপনি এক সেকেন্ড তাদেরকে ছাড়া চলতে পারেন না। একটু যদি হসপিটালে যান, প্রথম যে সিরিঞ্জ ঢোকায়, সেই সিরিঞ্জ তৈরি করেছে কে? মালিক কে? ইহুদিরা তৈরি করেছে প্রথম। এখন ভারতে তৈরি হচ্ছে, তার মানে এটা নয় যে ভারতবর্ষের মানুষরা তৈরি করেছে, আবিষ্কার কারা করেছে? কারা করেছে? এদের ক্যাননের ক্যামেরা, ক্যামেরার যে লেন্স, লেন্সের মালিক কে তৈরি করেছে? কে? ইহুদি। যত মোবাইল চলছে অ্যান্ড্রয়েড থেকে মাইক্রোসফট পর্যন্ত, মালিককে? ইহুদি। মানে আপনাকে আমি এতটা বোঝানোর চেষ্টা করছি যে গোটা বিশ্ব জগতে আজকে ইহুদিরা আপনাকে হাতের আঙ্গুলের মধ্যে নিয়ে ফেলেছে। শুধু এতটাই নয়, পকেটে ওদের টাকা আছে না? আছে না নাই? ভাই এতটুকু বলতে আপনার লজ্জা? এটা আশ্চর্য মানুষ রে ভাই। আমি তো আগে অ্যালার্ট করে দিয়েছি, আমার সঙ্গে প্রত্যেক দুই মিনিট তিন মিনিট পর পরে প্রশ্ন করব, সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে। কথা বুঝতে পারছেন? আর আমি যেহেতু বাংলাদেশে বেশি মানে প্রোগ্রামগুলো করি, তো আমরা আলোচনা করার সময় তো আমরা কিছু না বলতে শ্রোতারা ঠিক ভুল করে চিৎকার মেরে দেয়, তাই অভ্যাসটা রয়ে গেছে। মানে আমি যদি কথা বলে চলে যে আপনার যদি অ্যান্সার না করেন, ভাববো মানে কেউ মারা গেছে আপনার এলাকায়, কেউ মারা গেছে নাকি? এরকম আপনাদের শোকা হতে কেন এত? মানে তো কষ্টের মধ্যে আছেন কেন? মনে হচ্ছে দেখি যে কষ্টের মধ্যে আছেন। আজকে যে আয়োজন হচ্ছে আপনাকে দুঃখিত কি? আপনাকে মানে খুব বেশি কষ্ট পাচ্ছেন আজকে? এই আলোচনাকে সামনে প্রয়োজন নেই মনে করছেন? তো অন্তত একটু মনটা খুলে কথা বলেন আমাদের সঙ্গে। আজকে আমরা কিছু শিখতে এসেছি, কিছু শেখাতে এসেছি। বর্তমান সাইকোলজিস্ট যারা মনোবিজ্ঞানী, তারা বলছে একজন শ্রোতা, একজন আলোচক বা একজন শিক্ষক, তার সঙ্গে তার ছাত্রের কানেকশন থেকে মাত্র নব্বই সেকেন্ড। কত সেকেন্ড? কত সেকেন্ড? নব্বই সেকেন্ড। এই নব্বই সেকেন্ডের মধ্যে একটা যিনি স্টুডেন্ট বা শ্রোতা, সে বক্তার প্রত্যেকটা কথাকে ফলো করতে পারবে। নব্বই সেকেন্ডের পরে তার ব্রেনটা দ্রুত অন্য জায়গায় চলে যাবে। কথা বুঝতে পারলেন? সর্বোচ্চ দেড় মিনিট আপনি আমার সঙ্গে কানেকশন রাখতে পারবেন। আমার বক্তব্য শুনতে শুনতে হঠাৎ করে মনটা এদিক ওদিক চলে যাবে। এই জন্য আমি প্রত্যেক দেড় থেকে দুই তিন মিনিট পর আপনাকে প্রশ্ন করে এই আলোচনার কাছে শুধু শরীর নয়, আপনার ব্রেনটাকে চাচ্ছি, তার জন্য আপনাকে প্রশ্ন করছি। কথা বুঝতে পারছেন না? তাই অ্যালার্ট থাকেন। কি প্রশ্ন করেছিলাম? হ্যাঁ, পকেটে টাকা আছে? বলেন তো টাকার মালিককে? দেখেন কত আল্লাহর ওলি, বলছে টাকার মালিক আল্লাহ। অবশ্যই গোটা বিশ্বের সৃষ্টি জগতের রব তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।